আপনি মায়া কুমারি সিন 73 শর্ট ফর টেক 1 অ্যাকশন ফুলে যদি এতই কাটা গোলাপটা তুই তুললি কেন প্রেমে যদি এতই ব্যথা সেই প্রেমে তুই ভুললি কেন কি গো ডাইরেক্টর সাহেব আমি তো শার্ট বলে দিয়েছি কাট তো আর বলতে পারি না এবার তুমি কাটটা বলো কাট ইট আপনার আমি চেক বইটা নিয়েছি কি জানো নাম আপনার ডিরেক্টর সাহেব মুখুটি মুখটি বাবু আমি ভুতুরিয়া বাবুর কাছ থেকে পরে চেক নিয়ে নেব আগে আপনার বাঁধানো বইটা দিন দেখি পড়ি ভাবি মানে সেটা এখনো ঠিক তৈরি হয়নি তাহলে সেটা আগে ঠিক করুন ভাই তারপর চেকটেক হবে কিছু যদি মনে না করেন ম্যাডাম আপনার হাতে মানে এটা তো কুমারীর চরিত্র ওই আংটিটা যদি ও ওই যে বললাম ভাইটি আগে আপনার বইটি রেডি করে আনুন তারপর আংটি টাংটি সব হবে ও হ্যাঁ ভাইটি এটা তো তোমার প্রথম ছবি ভাই আপনি বোধ জানেন না যে মায়া কুমারী তার আংটি কখনোই খোলে না সে কুমারীর পাটেও খোলে না বেধবার পাটেও খোলে না এই সব বড় ক্যামেরাম্যানরা ঠিক জানেন যে মায়া কোন অ্যাঙ্গেল থেকে কিভাবে নিতে হয় হুম ধন্যবাদ ও ডান কিন্তু এই সাইলেন্স ভাই কেউ কথা বলবে না রোল সাউন্ড রোলিং ক্যামেরা রোলিং ক্লাবেন মায়া কুমারী সিন 37 শর্ট 5 টেক 1 আমি এখন তোমারের মায়া কুমারী নই গো অনেক কষ্ট sofr পড়ছে রে কুমার সাহেব আমি এখন কে রশিত ভরচা মায়া সব ছেড়ে দিলেন কেন মায়ের কায়াটা সস্তা ভাববেন না আমন্ত বলছিলো তুমি নাকি বই টই লিখছ তুমি অথবায়োগ্রাফি লিখছ কি না সেটা জবাব আমার চাই ফটো ফটো সেসব কথা জানি না তবে লিখছি বটে নিজের সব কথা লিখছি আমার কেরিয়ারের লাইটটা অফ করে দিয়েছিলে তো এখন কি আবার এসবের জন্য তোমার থেকে আমার সেন্সর সার্টিফিকেট নিতে হবে নাকি হাত দেবে না হাত দেবে না কবাবু ওটা আমার খাতা বারণ করছি কবাবু